বাড়িতে নিয়ে এসে পড়লাম ডিম খাওয়ার জন্য দেশি কোয়েল পাখি। পাশাপাশি আমাদের হাইব্রিড লেডি হ্যামেস ফিসেনগুলো ডিম দেওয়া শুরু করছে সিজনের প্রায় দুই মাস আগে থেকেই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্বাভাবিকের তুলনা দুই মাস আগে থেকেই আমাদের ফিসেনগুলো ডিম দেওয়া শুরু করছে। ফিসেন সাধারণত শীতের শেষ দিকে আমাদের ফিসেনগুলো ডিম দেওয়ার সময়, তো আমাদের ফিসেনগুলো এখনোই ডিম দিচ্ছে। আর যেহেতু ডিম দিচ্ছে, আমরা তাদেরকে কোনো পূর্ব প্রস্তুতি নেই নাই, হয়তো আমাদের ভালো মানের সিড মিক্স খাওয়ানোর দ্বারাতে আমাদের ফিসেনগুলো ডিম দিচ্ছে। পাশাপাশি আমাদের ডিম যেগুলো যেগুলা দিচ্ছে এগুলা হয়তোবা আমাদের ফিসেনগুলো আমাদের যে নিজস্ব তৈরি ভালো মানের সিড মিক্স এই এবং বিটল পোকার লার্ভা খেতে দিচ্ছি, তার কারণে হয়তোবা আমাদের ফিসেনগুলো খুবই দ্রুত ডিম দিচ্ছে। যেহেতু আমাদের ফিসেনগুলো ডিম দিচ্ছে, আমরা তাদের ডিমগুলো যাতে ভেঙে না যায়, মাটিতে যেহেতু ডিম দিচ্ছে একসাথে আমাদের চারটা ফিমেল একটা মেল, কোনো কারণে তাদের লাফালাফির কারণে ডিমটা যাতে নষ্ট না হয়ে যায়, এই কারণে আমরা একটা বক্স তৈরি করে দেওয়ার পরিকল্পনা করছি। যেহেতু আমরা ভাবতেছি যে আমরা একটা বক্স বানিয়ে দিব তাদেরকে, যেই বাবা সেই কাজ। আমি ফারুক নাতিনকে ফোন দিয়ে নিয়ে আসলাম, তাকে নিয়ে আমরা চললাম বাজারের দিকে। আলহামদুলিল্লাহ, বাজারে যাওয়ার পর আমরা মেলামেনের যে বুটগুলা বলে, সাধারণত এক একটা বুটের লম্বা থাকে আট ফিট, পাশে থাকে চার ফিট। এই বুটগুলা এগারোশো পঞ্চাশ টাকা, এই বুটগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে আমরা ক্রয় করেছি। পাশাপাশি আমরা বক্সের মাপে এই বুটগুলা কাটার জন্য তাদেরকে এক্সট্রা একশো টাকা করে দিছি পার বোর্ডে। আমরা দুইটা বোর্ড কেটেছি, দুইশো টাকা দিয়েছি। এবং যেহেতু সেখানে মিস্ত্রি কাজ করতেছিল, আমি ভাবতেছিলাম যে যদি আমি বোর্ডের মাপ অনুযায়ী কেটে নিয়ে যাই, মিস্ত্রির দ্বারাতে কাটা দেয়, আমাদের বক্সগুলো অনেক সুন্দর হবে। তাই আমরা মিস্ত্রিগুলোকে দিয়ে কেটে নিয়ে আসছি। পাশাপাশি জয়েন দেওয়ার কাজটা আমরা, আমি এবং এনামুল আমরা নিজেরাই করবো ইনশাল্লাহ। তা আমরা আমাদের যেহেতু আগে থেকে ড্রিল মেশিন বা অন্যান্য মেশিনগুলো আছে, তাই আমরা চিন্তা করতেছি যে আমরা নিজেরাই জয়েন দেওয়ার কাজগুলো করব এবং জয়েন দিচ্ছি। কিন্তু আমি যখন মাপ দিই তখন আমার আসলে হিসাবে ভুল হয়ে যায়, কারণ আমরা এতটা বুঝতে পারি না যে আসলে মাপটা কি অনুযায়ী হবে। যেহেতু বেশি হয়ে গেছে এটাও কোনো সমস্যা না, এটা কাটার জন্য আমাদের নিজস্ব মেশিন আছে, আমরা ওই মেশিন দিয়ে এই এটা কেটে আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা খাঁচাগুলা ফিটিং করতে পারছি। এবং যেহেতু আমরা কেজটা ফিটিং করে ফেলেছি, এখন যেহেতু আমাদের ফিসেন পাখিগুলো বলতেই এগুলা লেজটা অনেক লম্বা হয় এবং অনেক সৌন্দর্য, লেজটা যাতে ভেঙে না যায়, তাই চাচ্ছি যে ফিসেনগুলো সবসময় উপরে উপরে থাকুক। সেই কারণে আমরা আমি আর এনামুল চললাম কিছু ডাল সংগ্রহ করার জন্য। গাছের ডালগুলা দিয়ে উপরে বেঁধে দিলে যাতে করে ফিসেনগুলো ডালের উপরে থাকে এবং লেজের কোনো প্রকারের সমস্যা না হয়। আর একটা যে সময় হয়েছে শীতকাল, শীতকালে ফিসেনগুলো যদি মাটিতে ঘুমায় বা মাটিতে থাকে তো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, যাতে করে ফিসেনগুলো রাত্রেবেলা উপরে ওইটা বসে থাকতে পারে। আগের লোক আর এখনকার লোক আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, কেজের ভিতরে যখন আমরা ব্রিডিং বক্স পাশাপাশি ডালগুলো সেট আপ দিয়ে দিছি, অনেক সুন্দর লাগছে। আমার ব্যক্তিগতভাবে অনেক সুন্দর লাগছে। আমি এরকমই একটা কেজ তৈরি করতে চাচ্ছিলাম। পাশাপাশি এই কেজের ভিতরে কিছু আরো অর্নামেন্টাল গাছ, যেগুলো প্রাকৃতিক গাছ না, অন্য প্রাকৃতিক গাছ যদি এই কেজের ভিতরে দিতে সব গালা গাছ ফিসেন্টে নষ্ট করে ফেলবে, আমরা কিছু অন্য অন্য গাছ দেওয়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে আমরা যেহেতু শীতকাল আইসা গেছে, আপনারা হয়তো জানেন যে ময়ূরকে সপ্তাহে একটা করে সিদ্ধ ডিম খাওয়ালে ময়ূরের জন্য ভালো এবং পশু পাখিকে ডিম সিদ্ধ করেও দেওয়া যায়। সেই ক্ষেত্রে আমরা চিন্তা করতেছি এবং নিজেদের জন্য এবং আমার পশু পাখির জন্য ডিমের ব্যবস্থা কিভাবে করা যায়, সেই কারণে আমরা চলে গেলাম কিছু দেশি কোয়েল নিয়ে আসার জন্য। যেই ডিমের যেই কোয়েলগুলো জাপানি কোয়েল বলে সাধারণত, ওই কোয়েলগুলো আলহামদুলিল্লাহ আমরা চল্লিশটা কোয়েল নিয়ে আসছি। আর আমি আসলে এখান থেকে কালারফুলগুলো পছন্দ করছি বেশি, যেগুলো হোয়াইট কালার কোয়েল। বেশিরভাগ কোয়েল দেখবেন বাদামি কালারের মতো থাকে। আমরা কিছু কোয়েল নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি চল্লিশটা কোয়েল, দশটা পুরুষ কোয়েল এবং তিরিশটা মেয়ে কোয়েল, মানে দশটা মেল তিরিশটা ফিমেল। এটা আনার কারণ হয়েছে যেহেতু আমাদের নিজস্ব মেশিন আছে, আমরা কিছু ডিম খাওয়ার পাশাপাশি যদি আমাদের নিজস্ব মেশিনে কিছু বাচ্চা ফুটাইতে পারি, সেই ওই বাচ্চাগুলো বড় হলে ওখান থেকেও আমরা ডিম সংগ্রহ করতে পারবো, পাশাপাশি আমরা ওই বাচ্চাগুলো জবাই করে খেতেও পারবো। যেহেতু কোয়েলের মাংসতে রয়েছে অনেক ধরনের উপকার। আমরা আমাদের এই কোয়েলগুলাকে নিয়ে ছেড়েছি যেই খাঁচাটা, এটা হচ্ছে আমাদের যে পূর্বে শৌখিন মুরগির খাঁচাগুলো পড়েছিল, ওই একটা খাঁচা খালি ছিল, ওই খাঁচার ভিতরে আমরা ছেড়ে দিয়েছি কোয়েল। আর এই খাঁচার আয়তনটা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, চতুর্দিকে পাঁচ ফিট। এখন আমরা পাঁচ ফিট বাই পাঁচ ফিট খাঁচার ভিতরে যখন চল্লিশ পিস কোয়েল পাখি ছেড়েছি, তো আপনারা দেখলে হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে খাঁচার অনেক অনেক ফাঁকা জায়গা রয়েছে এবং কোয়েলগুলা কিন্তু এখানে আনন্দে ছুটাছুটি করতেছে এবং মাটিতে খামসা খামসি করতে আসলে মাটিতে তারা খেলা করে, যে বালু দিয়ে যে গোসল করার চিন্তা করতেছে। কিন্তু আসলে এই জায়গায় আমরা এখন পর্যন্ত তুষ বা অন্য কোনো কিছু দেই না। আমরা চাচ্ছি যে নিচে তুষ দিয়ে দেবো, তুষের মধ্যে আমাদের কোয়েলগুলা খেলা করবে। আর এখান থেকে আর যদি নিচে শক্ত থাকে সেক্ষেত্রে ডিম দেওয়ার পরে কিন্তু ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এই কারণে তুষ দিয়ে দেবো যাতে করে ডিমগুলাও না ভাঙে। এতটুকু ছোট একটা বাচ্চা থুইয়া আমাদের যে কবুতরগুলো আছে, এই যে ছোট্ট একটা কেজের ভিতরে যে আমরা দুই জোড়া কবুতর, আপনারা হয়তো জানেন যে আমাদের এক জোড়া ছিল, প্রতি মাসে বাচ্চা খাইতাম, মাঝখান থেকে এক বেসের বাচ্চা খাওয়া বাদ দিয়া ওটাকে বড় করে ফেলছি। এখন বাচ্চাও এই পাশে ডিম নিয়ে বসে আছে, আর বড়গুলা ওই পাশে দেখেন এই ছোট্ট বাচ্চা তুই আবার ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ।